Hi guys, welcome back to my channel guys. আমি ওম চলে এসেছি তোমাদের সাথে আমার একটা ডেলি ব্লগ নিয়ে। তো আমি সকালবেলাতে সকালবেলাতে আমার যে ঘুম ভেঙে যায়, আমি কি যে করি, হায় রে হায় রে হায়, আমি তাড়াতাড়ি উঠে পড়ি আর উঠে পড়ে মাকে জ্বালাই। সেই জন্য আজকে আমার মায়ের আগে থেকে ঘুম ভেঙে গেছে, তাই সে কি করবে, আমার গায়ে হাত বুলিয়ে দিচ্ছে। আর আমার মা তো জানে না যে আমার মায়ের আগেই আমি আমার ঘুম ভেঙে গেছে। আমি দেখছি, শুয়ে শুয়ে দেখছি, এদিক ওদিক দেখছি, কি করবো ভাবছি। হঠাৎ করে দেখছি যে আমার মায়েরও ঘুমটা ভেঙে গেছে। আর ঘুম থেকে উঠে আমার মা আমাকে আদর করে দিচ্ছে, আর সেটা যে আমার কি ভালো লাগছে, কি যে ভালো লাগছে যে আমি কি বলবো তোমাদেরকে গাইস। আমার মা যখন আমাকে আদর করে দেয় আমার যে কি ভালো লাগে, কি যে ভালো লাগে যে কি বলবো। তাই জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কি হাসছি, আমার দাঁত বের করে আমি হাসছি। এরপর উঠে আমার মা আমার জন্য ব্রেকফাস্ট রেডি করলো, যেটা দেখে আমার তো খুবই বিরক্ত লাগছে। কোথায় সকালবেলা একটু চানাচুর টানাচুর দিয়ে মুড়ি টুড়ি দিয়ে দেবেন না, এইসব সেরেলাক টেরেলাক খেতে আমার ভালো লাগে না, তাই জন্য আমি পিছন করে বসে আছি, খাবো না, আমি কিছুতেই খাবো না, আমি তাই জন্য পিছন করে বসে আছি। কিন্তু কি আর করা যাবে, আমার মা তো জোর করেই আমাকে খাওয়াবে, জোর করে আমাকে খাওয়াবে, আমি খেতে না চাইলেও খাওয়াবে। তো যাই হোক, তারপর ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমি ঘুম দিয়ে দিয়েছিলাম। আর ঘুম থেকে ওঠার কিছুক্ষণ বাদেই আমার মা আমাকে চান টান করিয়ে দিল। চান করা কমপ্লিট হয়ে যাওয়ার পর মা বললো যে টাওয়ালটা একটু পরে থাক, আমি একটু ফটো তুলে দিই তোর, ভিডিও করে দিই তোর, বলে আমি পরে একটু বসে পোস্ট টোস্ট দিয়ে নিলাম। তারপর দেখলাম যে এখানে চিকচিক পড়ে আছে, আমি কি করব নাড়াচ্ছিলাম। তারপর খেয়ে টেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলবেলা গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে গো, ঘুরু ঘুরু করতে আমার কি যে ভালো লাগে, আমার কি যে ভালো লাগে, এত ভালো লাগে যে আমি কি বলবো। আমার বাবা তাই আমাকে নিয়ে ঘুরতে যাচ্ছিল, আমার মাও ছিল, আমার মা করছিল ভিডিও, আমার মা করছিল ভিডিও। আমি আমি আমার সাইকেলটাতে বসে আরাম করে যাচ্ছিলাম, কি যে মজা লাগছিল আমার, কি বলবো। আর আমাদের বাড়ির সামনে বাড়ির ধারের এই রাস্তাটা যেতে আমার কি যে ভালো লাগে, চারিদিকটা কত সবুজ সবুজ দেখলে মনটা ভরে যায়, এত ভালো লাগে, তাজা তাজা অক্সিজেন পায়, আহা হা কি যে মজা লাগে। আসলে আমি ঘুরতে খুব ভালোবাসি। আমি হলাম আজাদ পারিন্দে, আমি আজাদ পারিন্দে। আমি ঘরে থাকতে আমার মন চায় না, সব সময় মনে হয় যে আমি ঘুরি ঘুরি ঘুরি। তাই জন্যে আমাকে ঘরে ধরে রাখতে পারবে না বিকেল বেলাতে। দেখো কত সুন্দর প্রাকৃতিক পরিবেশটা, বাড়ির ধারে গাছ গাছালিতে ভর্তি, সুন্দর। দেখো ওই দূরে একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ আছে, গোটা গাছটাতে পুরো লাল লাল ফুল হয়েছে। আমার যে দেখে কি ভালো লাগছে যে কি বলবো। তারপর দেখো আমি এদিক সেদিক তাকাতে তাকাতে যাচ্ছি, বেশ ভালো লাগছে, এত ভালো লাগছে যে কি বলবো। আমি দেখছি আর মজা নিচ্ছি, দেখছি আর মজা নিচ্ছি। আর আমার মা আমার ভিডিও করে দিচ্ছে, আর বাবার সাথে গল্প করতে করতে আমার মা যাচ্ছে। আমার ভালো লাগছে দেখতে, চারিদিকটা দেখছি আমি, দেখছি। দেখো এই কৃষ্ণচূড়ার ফুল গাছটা আমার মায়েরও খুব পছন্দ হয়েছে। আমি বারবার ধরে বলছি যে দেখো দেখ ওম দেখ, কি সুন্দর লাল ফুল হয়ে আছে, এত ভালো লাগছিল যে কি বলবো। তারপর দেখতে দেখতে আমি চলে এলাম আমাদের যে বাঁধের ধারের ওখানে একটা মাঠের মধ্যে। মাঠের আগে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটাতে চারটে কুকুর থাকে, তাই জন্য তারা ঘাও ঘাও করে আওয়াজ করছিল, আমি শুনতে পাচ্ছিলাম। যেহেতু ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য আর আওয়াজটা তোমাদের সাথে শেয়ার করলাম না, অন্য একদিন অবশ্যই শেয়ার করবো। তারপর আমরা বাবা, আমার বাবা আর আমার মা আমাকে নিয়ে চলে এলো আমাদের এই মাঠে। এখানে অনেকগুলো ছেলে, ছোকরা ছেলেরা সব ক্রিকেট খেলছে, যেটা দেখে আমার তো আরোই ভালো লাগছিল। মনে হচ্ছিল যে গাড়ি থেকে নেমে আমিও একটু ক্রিকেট খেলি, কিন্তু আমি তো বাচ্চা মানুষ, আমি গেলে যদি বল টল আমার গায়ে লেগে যায়, সেই জন্য আমার বাবা বলছিল না একদম মাঠে নামতে হবে না, তুই এই রাস্তাটার মধ্যেই চলাফেরা কর, তুই দেখ ওদেরকে, দেখ ওদেরকে তুই দেখ, তাহলেই তোর ভালো লাগে। তো এটা বলছিল। একদম আমার প্রচণ্ডই নামার ইচ্ছা হচ্ছিল, তাই জন্য আমার বাবা আমাকে সাইকেল থেকে নামিয়ে দিয়েছিল। আমি হাঁটছিলাম, এদিক ওদিক দেখছিলাম, আর ওরা যে খেলছিল সেটাও দেখছিলাম। আমার খুব ভালো লাগছিল। আমি আরেকটু বড় হয়ে যাই, তারপর ওদের সাথে খেলব। কি যে মজা হচ্ছিল যে কি বলবো, এত ভালো লাগছিল। আর সব ওরা সব হই হই করছিল। আর এখানে চারিদিকের পরিবেশটা এত ভালো। সামনে একটা বড় পুকুর আছে, এই পুকুরটা তোমাদেরকে পরের দিন শেয়ার করবো। দারুণ সুন্দর একটা জায়গা। আবার যখন মাঠে যাব তখন অবশ্যই তোমাদের সাথে এই পুকুরটার ভিডিও শেয়ার করবো। তো দেখো ভিডিওটা দেখে জানিও যে কেমন লাগলো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো।